যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে বৈঠকে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। ট্রাম্প সাফ জানিয়ে দিয়েছেন, ইউক্রেনকে আপাতত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেওয়া হবে না। এর আগে ট্রাম্পের সঙ্গে 2.5 ঘন্টার ফোনালাপে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি উচ্চারণ করেন। ইউক্রেনকে ওই ক্ষেপণাস্ত্র দেওয়া হলে পরিণতি ভালো হবে না বলে তিনি ট্রাম্পকে সতর্ক করেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে তৃতীয় দফায় বৈঠকে বসেন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ও জেলেনস্কি। শুক্রবার হোয়াইট হাউসে অনুষ্ঠিত এই বৈঠককে ঘিরে আন্তর্জাতিক মহলে ব্যাপক আগ্রহ তৈরি হয়। বৈঠকটি ছিল উত্তপ্ত, স্পষ্ট ও অস্বস্তিকর, এমনটাই জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। সিএনএন জানায়, কয়েক ঘণ্টাব্যাপী আলোচনায় ট্রাম্প জেলেনস্কিকে স্পষ্টভাবে জানিয়েছেন যে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দূরপাল্লার মিসাইল সরবরাহ করবে না, বিশেষত যেসব মিসাইল রাশিয়ার ভেতরে আঘাত হানতে সক্ষম। ট্রাম্পের মতে, যুদ্ধকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছে ইউক্রেন এবং আসন্ন শীত মৌসুমে সম্ভাব্য পরাজয় নিয়ে উদ্বিগ্ন। বৈঠক শেষে ট্রাম্প যুদ্ধবিরতির প্রস্তাব পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, ইউক্রেনের উচিত বর্তমান পরিস্থিতি মেনে নিয়ে যুদ্ধবিরতিতে সম্মত হওয়া, অর্থাৎ রুশ বাহিনী যে অঞ্চলগুলো ইতোমধ্যে দখল করেছে সেগুলো তাদের নিয়ন্ত্রণেই থাকবে। হোয়াইট হাউসের এক কর্মকর্তার ভাষায় প্রেসিডেন্ট ট্রাম্প মনে করেন, এই যুদ্ধ অপ্রয়োজনীয়ভাবে দীর্ঘায়িত হচ্ছে, এতে অযথা প্রাণহানি ঘটছে, তাই এখনই যুদ্ধবিরতির মাধ্যমে রক্তপাত বন্ধ করা জরুরি। অন্যদিকে জেলেনস্কির প্রশাসন এখনও আশাবাদী যে যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত দূরপাল্লার অস্ত্র সহায়তার সিদ্ধান্ত বদলাবে। তবে বৈঠকের পর দুই দেশের অবস্থান যে আরও দূরে সরে গেছে তা স্পষ্ট হয়ে উঠেছে। এর আগে দূরপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র ইস্যুতে প্রেসিডেন্ট ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি দেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। তিনি স্পষ্ট করে বলেন, ইউক্রেনকে দীর্ঘ পাল্লার এই ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হলে মস্কো ওয়াশিংটনের সম্পর্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। প্রায় 2.5 ঘণ্টাব্যাপী ফোনালাপে ইউক্রেন যুদ্ধ ও ভবিষ্যৎ শান্তি প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা হয়। রুশ প্রেসিডেন্টের সহকারী ইউরি উশাকভ জানান, পুতিন ট্রাম্পকে বলেছেন, টমাহক ক্ষেপণাস্ত্র যুদ্ধক্ষেত্রের বাস্তবতা বদলাতে পারবে না, বরং এটি দুই দেশের কূটনৈতিক সম্পর্ক ও শান্তির সম্ভাবনা নষ্ট করবে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পূর্ব ইউক্রেনের আরও 3টি গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে রুশ সেনারা। দিনিপ্রোপেট্রোভস্কের প্রিভিলিয়া এবং খার্কিভ অঞ্চলের পিসচান ও টাইখে গ্রাম এখন রাশিয়া নিয়ন্ত্রণে। তিনটি এলাকায় সীমান্তের কাছাকাছি অবস্থিত। সব মিলিয়ে ইউক্রেনের সামনে পরাজয় স্বীকার করা ছাড়া কোনো গতি নেই বলে মনে করেন অনেক বিশ্লেষক।